পড়া কেরা শিখাইছে হ্যাঁ? পোলাটা বিদেশ তাহে, মুখ্য মানুষ, পড়াশোনাও পাই নে। দি সামনে যাই দি কারো দিজন পড়া যাই।
আমায় চক্ষু মাইরা দিচ্ছে রে বান্ধবী ললিতা, বারে বারে বেরে করে।
ও ভাই শুনুন তো দি, ইনু কি নড়াইতাছু?
ধরুমিয়া, মুতর হইছে দেখা যায় না, আই পেনের তলে ফুসকি মারতাছুন।
আহা বাজান, সৌসো তোমার মোজা তোটা পোলা চিঠি বাড়াইছে, এটা একটু পড়া শোনাও আও।
ধরুমিয়া, পোলা চিঠি বাড়াইছে ভালা কথা, কিন্তু আই ফুসকি মারেন কি লাগা?
আহা বাজান, তোমার পেনের তলে কল কবজা তো আর দেখছি না, সারাটা মাইরা এদিকে আইসা চিঠিটা পড়া শোনাও আও। আয়ো বাজান আয়ো।
আহা চাচা, টানুন কে? আপনি তো সামনে গেছিলেন, আমি যদি ডিপ মেশিনটা ছাইড়ে দিতাম, আপনি তো পানির নিচে পড়ে হাবুডুবু খাইতেন।
আয় বাজান, তোমার কথাবার্তা তো খারাপ কে, এই চিঠিটা একটু পড়া শোনাও।
আপনার চিঠি না তো, এই আশেপাশে 10 গ্রামে যত চিঠি আছে সব আমারই পড়ে শোনার লাগে।
হ, তুমি মুত্তের বইয়ে গানটা কইছিলা না, ও না আমি ঠাওয়ার পাইছি, তুমি শিক্ষিত পোলা।
হ্যাঁ, আপনি ধরছুন, আপনি মুত পের আগে যদি গেলাম আপনার ডাক দিতেন, চিঠিটা কড়া করে পড়ে শোনাইতাম।
চিঠিটা পড়া শোনাও।
লেখছে তুমি মেলা কিছু। ওয়াল্লাহ গো, ওয়াল্লাহ, আল্লাহ, মেলা দিন ধরে খাওয়ান দেয় না, একবার হুকাই গেছে গা, একবার হুকাই গেছে গা।
আল্লাহ গো, আল্লাহ গো, আমার পোলা কি হয়ে গেছে গা? আল্লাহ আমার পোলা, আল্লাহ আমার পোলা।
ওই চাচা, আল্লাহ আল্লাহ না আইছুন কে? হ্যাঁ, আপনি পোলার তো কিছু হইছে না, এদিকে আইন।
কিছু হইছে না মানে? আমার পোলাটা উপেশ, আমি কান্দিব না, আমি হাসবাম?
ধুর, এগুলা বুড়া তোরা কইতো না আইছে, মাথা খাই ফেলাইলো, মাথা গেছে গা। আইন এদিকে আইন।
পোলাটা যে না খায় শুকাই গেছে, এটাই তো কইলা তুমি।
ও কাকা, কাকা, দেখুন, আগে শরীর এগুলো এত বড় ব্যথা ছিল, এনে তুনি করে ফেলাইছে, দেড় সময় এরও ব্যথা ছিল, এনে তুনি করে ফেলাইছে। ও কাকা গো, আগে শরীর আছিল এত ব্যথা গো, এখন এই চল্লা করছে। ও কাকা,
তুমি শুনে সরাই যায় কান্দো কে? আমার পোলার খবর কি এর আগে কো আগে আমারে।
ও কাকা, রাহুন আপনার পোলার খবর দেখুন, সরিয়ে সরিয়ে গুলা ক খ গুলা না খায় পাক করে হয়ে আছে কাকা।
ও বাপু, একবার কি না চেষ্টা করে আরাম, আমার পোলা কি খবর না খবর এটা কো আবার দি, তুমি সূর্য সরাই নিয়ে কান্দিতেছো কে?
ও কাকা, আগে ছোটবেলা পড়ছি সরিয়ে সরাই একদম বড় বড় আছিল, এখন তো ইত্তু নিত্তুনি করে লাগছে, চোখকে দেখা যায় না, পড়মু কি বে?
ধুর মিয়া, আমি তো আগেই জানি তোমার কলকবজা ঠিক নাই, তুমি চিঠি পড়বা কেমনে? দিহি সামনে যাই, দিহি কাউরে পড়াবের জন পাই। এই গ্রামে না, ওই গ্রামে যাই, এই গ্রামে সব মূর্খের দল। সামনে গ্রামে যায় শিক্ষিত কাউকে দিয়ে চিঠিটা পড়াই নিয়ে আহি। কার দিয়ে চিঠিটা যে পড়াই? ও বাপু, তুমি কি চিঠি পড়া হাও?
ও কাকা, চিঠি পড়াইতে পড়াইতে আমি এই জায়গায় আসছি।
আশারেও দিছিলাম, আশা পায় না, না মানে পড়বের, তুমি একটু পড়া শোনাও।
আহা, এগুলা ব্যাপার, কত ফায়ারে গেলাম।
ফায়ারে মানে?
ফায়ার না, মানুষে ভাড়া করে নিয়ে চলে না।
আচ্ছা, তুমি চিঠিটা পড়া শোনাও।
আচ্ছা মুরব্বি, এই কামটা কেডা করছে?
কে, কি হইছে?
দেউন সে কারবারটা, এভাবে কে আকার উকার দেয়? আমি তো আকার উকার ছাড়া পড়ি।
আহা বাপুরে, তুমি যে ব্যাপার হবে পড়া শোনাও, আমার পুরার খবরটা তাও পড়া আমারে শোনাও একটু।
পড়া দিতেছি, মানুষে পড়ালে তো 500 টাকা দেয়, আপনি কয় টাকা দিবেন? আপনারটা অনেক ছোট।
ছোট মানে ভাতিজা? ছোট নাকি বড়? তোমার চাচিরে জিগায়ো।
আরে চাচা, অন্য ভাই জান না দিহি, চিঠির কথা কইছি।
ও বাপু, এত পেশাল পাইরো না যে, এটা কিন্তু কিল মারি চেষ্টা করে পাইছি। কি নিবা না নিবা এটা পরে, আমার আগে চিঠিটা পড়া শোনাও।
আমি একারকে ছাড়া পড়লাম, আপনি বাদ যায় মিলিয়েন।
আহা বাপু, শুনি আগে কি লেখছে।
আসর, বাসর, বাসর, সাসর, মাসর, তাসর।
আহা বাপু, কি পড়তাছে এগুলা? আসর, বাসর, খাসর, এগুলা পড়া।
আন্নে তো আগেই কইলাম, আমি আকার করে শিকার পারি না, বাদ যায় মিলিয়ে দেখেন।
হ্যাঁ বাপু, একদম থাপড়ায় গাল নাল করি আলাইয়াম। একজনে ক খ পড়ে, ঘ ঘ পড়ে কান্দে, তুমি আমার সাথে মস্করা করো না?
কুদা কথা পরে করুন, আমার টিয়াটা আগে দিন।
কি এর টিয়া? এলে পড়া কেরা শিখাইছে, হ্যাঁ?